আমি আগামীকালকে আমি আল্লাহর ঘরের উদ্দেশ্যে রওনা করব। এবার একটু হজের নিয়ত করেছি, আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন তার এই গোলামকে বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছার তৌফিক দান করেন। আল্লাহ যেন এই হজের সফরকে সহজ করে দেন। একটু জোরে বলেন আমিন। সারা পৃথিবী থেকে যত হাজি হজ করার উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসবেন, বাইতুল্লাহর মেহমান হবেন, আল্লাহ যেন এই সমস্ত মানুষদেরকে মাফ করে দেন, তাদের হজগুলোকে আল্লাহ যেন কবুল করেন। একটু জোরে বলেন আমিন। বাংলাদেশ থেকে যত ভাইয়েরা হজ করার জন্য যাবেন, আল্লাহ যেন সকলের হজগুলো কবুল করেন। একটু জোরে বলেন আমিন। আমি গুনাহগার, আগামীকালকে দুপুর দুইটায় বগুড়া থেকে রওনা করব। উনত্রিশ তারিখ দুপুর দুইটায় আমাদের ফ্লাইট। অন্তর থেকে দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার গোলামকে সুস্থতার সহিত তার ঘর পর্যন্ত পৌঁছার তৌফিক দান করেন। নবীজির রওজার পাশে দাঁড়িয়ে প্রাণ ভরে একটু সালাম দেওয়ার তৌফিক দান করেন। একটু জোরে বলেন না আমিন। দোয়া করবেন তো আপনার, আপনারা সবাই দোয়া করবেন তো আমার জন্য ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য মন থেকে দোয়া করব মালিকের কাছে। আমার ভাইয়েরা, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। এই সমাজে চুরি দুর্নীতি বন্ধ করতে হলে লাগবে কার আইন? ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আজ থেকে দেড় হাজার বছর আগে সূরা মাইদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা। অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফালাও করে যদি আমরা প্রচার করতে পারতাম, আইন পাশ করা হয়েছে চুরি করলে হাত কেটে দেওয়া হবে। একটা চোরের হাত কেটে মিডিয়াতে প্রচার করে দেন, বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই, পিঠের ওপর দিয়া যাবে মই। এ আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। হক কথা বললেই সমস্যা। চুয়ান্ন বছর এদের যারা শাসন করেছে সবাই মুসলমান। নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোনো নেতা পাশ করেনি। কথা বলেন ঠিক কিনা? এজন্য মনে রাখবেন, আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। চুরি, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ যদি বন্ধ করতে চান, আল্লাহর কোরআনের আইন ছাড়া বন্ধ করা সম্ভব হবে না। লন্ডন আমেরিকার আইন দিয়ে আর ভারতের পানি পড়া দিয়ে এই সমাজে চুরি দুর্নীতি বন্ধ করতে পারবেন না। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যদি শান্তি প্রতিষ্ঠিত করতে চান, লাগবে কার আইন?
এই জমিনে আল্লাহর আইন চালু হোক, কারা কারা চান একটু হাত তুলে দেখান। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করো, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমরা যদি কোরআনের পার্লামেন্ট কায়েম করতে পারি, কোরআন দিয়ে যদি এই সমাজ রাষ্ট্র পরিচালনা করতে পারি, পুরো বাংলাদেশটা জান্নাতের টুকরাই পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? একজন জিনাকারী নারী পুরুষের বিচার যদি আল্লাহর কোরআন দিয়ে করা হয়, এই বিচার যদি সমাজে ভিডিও করে প্রকাশ করা হয়, যুবকেরা নারীদের দিকে বাঁকা চোখে তাকানো দূরের কথা, ইফটিজিং করা দূরের কথা, মাঝে মাঝে যুবকদের স্বপ্ন দোষ বন্ধ হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আজকে শিশু থেকে বৃদ্ধ নারী পর্যন্ত সবাই ধর্ষণের শিকার। ধর্ষণ বন্ধ হচ্ছে না। ধর্ষণ বন্ধ করতে হলে লাগবে কার আইন? চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? দুর্নীতি বন্ধ করতে হলে লাগবে কার আইন? আল্লাহর আইন কোন নেতা চালু করতে চায় না, কারণ নেতা জানে আমি এই হাত দিয়ে যেই পরিমাণে দুর্নীতি করে বিদেশে টাকা পাচার করেছি, প্রথমে তো আমার হাত কাটা যাবে। সরিষাই ভূত, গ্রাম অঞ্চলে কথা শোনেন নাই? সরিষাই কি? নেতা কেমনে আইন চালু করবে? এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে। এগারো লক্ষ কোটি টাকা, কত টাকা এক জায়গায় রাখলে দেখতে পারবেন? টাকার পাহাড় হয়ে যাবে। যে পদ্মা সেতু থেকে লাফাইতেছেন, ওরকম দুইশো পদ্মা সেতু বানানো যায় যে পরিমাণে দুর্নীতি হয়েছে। হ্যাঁ, ফ্লাইওভারের একটু রাস্তা দেখে পাগল হয়ে গেছেন। যত উন্নয়ন তত দুর্নীতি। কথা কয় না কেন? এক হাজার ভাগের মধ্যে এক পার্সেন্ট কাজ করছে আর নয়শো নিরানব্বই পার্সেন্ট দুর্নীতি করছে। রাস্তার বরাদ্দ হয় দশ কোটি, ওপর থেকে নিচ পর্যন্ত ভাগাভাগি হইতে হইতে সাড়ে আট কোটি শেয়ার আছে আর দেড় কোটি। এটাতে কোনো মতে রাস্তা খালি খোয়া আর এনা পিস আলকাতরাতে কালো করে থই, ছাগল পেশাব করলে রাস্তা ভাসিয়ে যায়। আর তাদের পক্ষে কথা বলতেছে নেতা দেশি, বাড়ি বিদেশি। এক এক নেতার বাড়ি কানাডা, আমেরিকা, লন্ডন। কথা কোন দেশের মানুষ খাবার পায় না, আর ওর বিদেশের ব্যাংকে টাকা জমা। পাঁচ কোটি দশ কোটি টাকা দামের গাড়িগুলো গ্যারেজে পড়ে আছে। এমপি মন্ত্রী আছে, সব পালিয়ে গেছে। বড় বড় কথা বলতো, আছে আছে মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে।
আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে এই কুখ্যাত বিচারপতি কালামানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? একশো ষোলো জন আলিমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল, আমার রোল নাম্বার ছিল তেইশ। আমার মতো গাইবান্ধা এই মানুষটাকে ওই সিরিয়ালে রাখছে। যারা আলেমদের তালিকা করেছিল বিনা তালিকায় কলার পাতায় শুয়ার ব্যবস্থা করে দিছে কি? আহা, আলেমের সাথে বাড়াবাড়ি করতে না, রাগ করতেছেন? অনেক কথা মনে জমা আছে বাজান, লম্বা হবে, লম্বা করতে চাই না। তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন, আল্লাহ নিরাপত্তার ব্যবস্থা করবেন। তাহলে নামাজ নামাজের মতো আদায় করার দরকার আছে না নাই? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত, আল্লাহকে রাজি খুশি করার জন্য। কারা কারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে সুন্দরভাবে আদায় করবেন হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে নামাজি বানায় দাও, জোরে বলেন আমিন। হাত নামান। এই দেশে নামাজি আছে পাঁচ রকমের, পাঁচের, সাতের, খাটের, ঠাটের, ভোটের। এগুলো বলতে গেলে আধা ঘন্টা লাগে যাবে, ওইদিকে যাওয়ার সুযোগ নাই। আমার ভাইরা সংক্ষিপ্ত কথা বলে দিয়া যায়। ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা, দেশের জন্য শহীদ আবু সাইদের মতো কুরবানি হওয়া, মুগ্ধের মতো কুরবানি হওয়া, নিজের জান মাল অর্থ সবকিছু কুরবানি হবে কার জন্য? কার জন্য বলেন? ওয়ানহার মানে কুরবানি করা। কি কুরবানির একটা পশুর নাম দেয় বাদশা, তিরিশ লাখ টাকা দাম হাঁকায়, কথা বলেন এখন। কুরবানির পশুর নাম দেয় সুলতান, বিশ লাখ টাকা, কথা কয় না গো। কুরবানির পশুর নাম দেয় শাকিব খান, পঞ্চাশ লাখ টাকা। কুরবানির পশুর নাম দেয় হিরো আলম, কথা কয়। বাজারে কি পশুর নাম কি? হিরো আলম, এই বলে বিক্রি করতেছে। কুরবানির গরুর নাম দিছে পরিমণি, কথা কয় না কেন? এই কথাগুলো বলে সোশ্যাল মিডিয়াতে গরু বিক্রি করবে। মানুষ এখন যায়া হিরো আলমকে কিনতে চায়, পরিমণিকে কিনতে চায়, শাকিব খানকে কিনতে চায়, সুলতান, কিং, বাদশা, শাহরুখ খান গরুর নাম, সালমান খান গরুর নাম, এই বলে বাজারে বিক্রি করতেছে। মানুষ এসে বলতেছে, ভাই সেই মোটা তাজা একটা গরু পালছেন, কি না? নাম রাখছি জায়েদ খান। কথা কয় না কেন? মানে এই কথাগুলো বলে কুরবানির পশু বিক্রি হচ্ছে, একটা ফুলের মালা টালা দিয়ে রং ঢং কইরা পেপার মিডিয়াতে নিউজ হইল। অবশেষে শাকিব খান বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ লাখ টাকায়, অবশেষে জায়েদ খানকে কিনেছে ষোলো লাখ টাকায়। এগুলো মিডিয়াতে প্রচার হচ্ছে। অবশেষে পরিমণি আট লাখ টাকায় বিক্রি। এইগুলো বলে সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রসার করলে অবশ্যই কুরবানি কবুল হবে। কোন সুবহান, কি কুরবানি কবুল হবে?
রাজা কিনলেন না বাদশা কিনলেন, কিং কিনলেন না সুলতান কিনলেন, আল্লাহ ওইটা দেখবে না। কয় লাখ টাকার গরু দিলেন, আল্লাহ ওইটা দেখবে না। যারা কুরবানি দিতে চান Golam Rabbani এই ওয়াজ শুনে যান। কুরবানি দেওয়ার আগে চিন্তা করেন, হাটে যাচ্ছেন, পশু কিনতে যাচ্ছেন, আগে ওয়াজ শোনেন। যারা কুরবানি দেবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। জোরে বলেন কয়টি? আঙ্গুল তিনটা দেখান তো, বলেন কয়টি? এটা জোরে বলেন কয়টি?